নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 10টি বড় খুশির খবর আসতে চলেছে আজ থেকে 15টি দিনের মধ্যে। কারণ সূর্যের প্রভাব কুম্ভ রাশিকে দেবে শুধু লাভ। সূর্যের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে কিন্তু সূর্যের প্রভাবে কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে বড়সড় খুশির খবর। এমন 10টি খুশির খবর পাবেন যেটার জন্য কিন্তু আপনার জীবনে বড়সড় পরিবর্তন আসবে। যে পরিবর্তনের জন্য আপনি অপেক্ষা করে রয়েছিলেন সেই পরিবর্তন কিন্তু এবার লক্ষ্য করতে পারবেন। কারণ সূর্য আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে গোচর খুব গুরুত্বপূর্ণ। সূর্যের প্রভাবে ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। আর আপনি এতদিনের যে ঝামেলা ঝঞ্ঝাট ছিলেন সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে খতম দূর করতে পারবেন এবং আপনারা এগিয়ে যেতে পারবেন। প্রত্যেকটি কাজে আপনারা বড়সড় পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। অনেক দিনের পরে অনেক কিছুর পরিবর্তন আপনারা আজ থেকে 15টি দিনের মধ্যে লক্ষ্য করতে পারবেন। যে কাজের জায়গায় আপনি ঠিকঠাকভাবে মন বসাতে পারছিলেন না কিংবা এগোতে পারছিলেন না, এবার কিন্তু সেই কাজের ক্ষেত্রে আপনি মনটাকে বসাতে পারবেন, মানসিক স্থিরতা খুঁজে পাবেন। হঠাৎ করে আকস্মিক বড়সড় ফলপ্রাপ্তি ঘটবে। যে জায়গায় আপনি যেতে চাইছিলেন আকস্মিকভাবে আপনাদের যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হয়ে যেতে পারে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনার কিন্তু বড়সড় পরিবর্তনের অপেক্ষা রয়েছে। আজ থেকে 15টি দিনের মধ্যে সূর্যের প্রভাব আপনার জীবনে এমন কিছু লাভ এনে দেবে যার জন্য আপনি কিন্তু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাই ভিডিওটা আপনারা একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় পরিবর্তন হতে চলেছে, কোন জায়গায় আপনি সবথেকে বড়সড় ফলপ্রাপ্তি ঘটাতে পারবেন। কারণ সূর্যের ষষ্ঠ ঘরে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে টাকা পয়সা থেকে শুরু করে বিভিন্নভাবে আপনি অনেকটা অগ্রগতি করতে চলেছেন। এবার কিন্তু পরিবর্তনের সুযোগ, আর সুযোগটিকে সঠিকভাবে সাবধানে থেকে আপনারা কাজগুলো করতে পারলে এবার কিন্তু আপনার জীবনে নানান পরিবর্তন অপেক্ষা করে রয়েছে। তো ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ সর্বদা আপনার ওপর বিরাজমান থাকবে। প্রত্যেকটি কাজে আপনারা এগিয়ে যেতে পারবেন, সফলতাগুলো নিয়ে আসতে পারবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় রাধে রাধে লিখবেন। তো এই যে সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, আপনারা আজ থেকে 15টি দিনের মধ্যে সূর্যের যে মহাজাগতিক গোচর, যার কারণে ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য, আপনার ভাগ্যে বড়সড় সফলতা আসবে। যারা টাকা পয়সা নিয়ে ঝামেলা ঝঞ্ঝাটে ছিলেন, এবার টাকা পয়সার ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করতে পারবেন, বিভিন্ন দিক থেকে লাভবান হবেন, কারণ টাকা পয়সার আনাগোনা আপনার কাছে থাকবে। এবার আপনি ধীরে ধীরে যে কাজের জায়গায় বাধা বিপদে ছিলেন, টাকা পয়সার অভাবের কারণে কোনো কাজে আপনার বাধা ছিল, বাধাগুলো দূর হবে। আপনি পুরো সময়টা জুড়ে আজ থেকে 15টি দিনের মধ্যে বড়সড় ধনপ্রাপ্তি করতে পারবেন।
Lottery, share market, mutual fund, যে কোনো জায়গা থেকে অর্থকড়ির লাভের সম্ভাবনা থাকছে। আপনারা দীর্ঘদিনের অপেক্ষার অবসান এবার কিন্তু পাচ্ছেন। বিশেষ করে পারিবারিক সাপোর্ট পাবেন, পারিবারিক দিক থেকে কোনো অর্থের যোগান পাবেন, কিংবা কোনো জায়গা থেকে বন্ধু বান্ধবদের দিক থেকে আপনারা আর্থিকভাবে যোগান পাবেন। টাকা পয়সা আমদানির মাত্রা বাড়তে থাকবে ধীরে ধীরে, আপনার ধনসম্পদের মাত্রা বাড়বে, সম্পত্তি মালিক হতে পারবেন, প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। সেটা পৈতৃক ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে, কিংবা আপনারা যে কোনো ধরনের আত্মীয় স্বজনদের দিক থেকে ধনসম্পত্তি প্রাপ্তির সুযোগ পেতে পারেন। হঠাৎ করে ভাগ্যটা আপনার বদলে যেতে পারে। ভাগ্যে অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আর আপনারা কর্মক্ষেত্রে সময়টা অনুকূলের মধ্য দিয়ে কাটাতে পারবেন। আজ থেকে 15টি দিন কর্মক্ষেত্রে আপনার বড়সড় ফলপ্রাপ্তি ঘটবে। কর্মক্ষেত্রে আপনারা উন্নতির সুযোগ পাবেন। যত আপনি সাবধান থেকে গোপনীয়তা বজায় রেখে আপনার কাজগুলো করে চলবেন, তত কিন্তু লাভ হবে। আপনার কাজকর্মের কথা যত আপনি গোপন রাখতে পারবেন, তত কিন্তু সফলতার শীর্ষে আপনি ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবেন। কারণ সূর্যের যে প্রভাব আকস্মিকভাবে আপনাকে লাভ দেবে। আর আপনি যত ব্যবহারটাকে ঠিক করে এগিয়ে যেতে পারবেন, তত কিন্তু সহকর্মীদের সঙ্গে আপনার অনুকূল পরিস্থিতি বজায় রাখতে পারবেন, তত কিন্তু আপনার কাজকর্মের ক্ষেত্রে আপনারা ধীরে ধীরে পরিবর্তনশীল ফল পাবেন। সব ক্ষেত্রে আপনার অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, কারণ সূর্যের প্রভাবে আজ থেকে 15টি দিনের মধ্যে ব্যবসাপাতির জায়গায় আপনি নিজের আধিপত্যটাকে বাড়াতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, আপনি ব্যবসাপাতিটাকে বাড়াতে পারছিলেন না কিংবা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে পারছিলেন না, এবার আপনারা পুরনো ব্যবসাটাকে বাড়াতে পারবেন। নতুন ব্যবসার ক্ষেত্রে অনেকটা অগ্রগতি কিন্তু ফিরে পাবেন। উন্নতির সুযোগ আপনার জীবনে রয়েছে। পার্টনারশিপ ব্যবসা যারা করতে চাইছেন, এবার পার্টনারশিপ ব্যবসাটা শুরু করতে পারবেন। পার্টনারের সঙ্গে সম্পর্কের তিক্ততাগুলো দূর করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পার্টনারশিপ ব্যবসা করছিলেন, পার্টনারের সঙ্গে তিক্ততা ছিল, সেই তিক্ততা দূর করবেন এবং পার্টনারের সঙ্গে যত সম্পর্ক ভালো রাখবেন, তত আপনার ব্যবসাপাতির দিকটা অনুকূলের দিকে গড়িয়ে যাবে এবং আপনারা সফলতাগুলো পাবেন। আর দীর্ঘ সময় অপেক্ষার পরে আপনি বিদেশে গিয়ে, বাইরে গিয়ে কাজকর্মের সুযোগ পেতে পারেন। আপনার মনের ইচ্ছেগুলোকে এবার পূরণ করার পালা। আপনি যত আপনার ইচ্ছের দিকে গুরুত্ব রাখবেন, তত কিন্তু ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। সঠিক সময়ে সঠিকভাবে যদি আপনারা সঠিক পথে চলতে পারেন, তাহলে গ্রহের যে অবস্থান, সেক্ষেত্রে আপনার লাভ কিন্তু আসতে চলেছে। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় আপনি উন্নতি করতে পারবেন। সহকর্মী কিংবা আপনার বস ঊর্ধ্বতন কথাবার্তাদের মধ্য দিয়ে যতটা চলতে পারবেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথাবার্তা মেনে চলে আপনি সফলতা পেতে পারেন। কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে আপনাকে এগিয়ে চলতে হবে, তবেই কিন্তু একের পর এক সফলতা থাকবে। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন, সামাজিক কর্মকাণ্ড নিয়ে কাজ করে থাকেন, তাদের জন্য বাধা বিপদগুলো দূর করার সময় এই সময়টা খুব উপযুক্ত। সরকারি চাকরি বাকরি নিয়ে দীর্ঘ চিন্তায় ছিলেন, এবার আপনার সেই চিন্তা দূর হবে। টাকা পয়সার জায়গায় যারা ঝামেলায় ছিলেন, ঝামেলাগুলো দূর করতে পারবেন। বিদেশ থেকে বাইরে থেকে আপনারা মোটা অঙ্কের অর্থগুলো উপার্জনের রাস্তা খুঁজে পাবেন। যারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন, আপনারা বিদেশে যেতে পারছিলেন না, বাইরে যেতে পারছিলেন না, এবার কিন্তু বিদেশে কিংবা বাইরে আপনারা যেতে পারবেন। তবে মাথা ঠান্ডা রাখতে হবে। হুট করে আপনারা কোনো শত্রুপক্ষের প্রবণতায় শত্রুদের চক্রান্তে পড়ে যেতে পারেন। আজ থেকে 15টি দিন একটু সাবধান থাকবেন। আপনারা যত মাথা ঠান্ডা রাখবেন, আপনার কর্মে যত লক্ষ্য রাখবেন, তত কিন্তু ধীরে ধীরে পরিবর্তনশীল ফল পাবেন। কারোর প্ররোচনায় পা দেবেন না, নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন। যত আপনি নিজের বুদ্ধিতে চলতে পারবেন তত কিন্তু ধীরে ধীরে আপনারা অগ্রগতি করতে পারবেন। আপনি কোনো ধরনের নতুন কিছু ধার্মিক স্থানে যেতে চাইছেন, নতুন কিছু মানসিকতা নিয়ে যেতে পারবেন। ধার্মিক স্থানে আপনার মনটা বসবে। শারীরিক দিক থেকে যত আপনি গুরুত্ব রাখবেন তত ধীরে ধীরে পরিবর্তনশীল ফল পাবেন। গ্রহের যে অবস্থান রয়েছে শারীরিক দিকে গুরুত্ব রাখুন, ধীরে ধীরে পরিবর্তনশীল ফল থাকবে। আর এই সময়ে আজ থেকে 15টি দিন আপনার শারীরিক স্বাস্থ্য খুব অনুকূলে থাকবে। যারা মানসিক প্রেশারে ছিলেন, মানসিক প্রেশার থেকে এবার বেরিয়ে আসতে পারবেন এবং আপনারা যারা দীর্ঘ শারীরিক অসুবিধায় ছিলেন সেটা কিন্তু এবার দূর হবে। আজ থেকে 15টি দিনের মধ্যে সূর্যের প্রভাবে আকস্মিকভাবে শারীরিক উন্নতি আপনারা লক্ষ্য করতে পারবেন। যত আপনি সাবধান থেকে সতর্কতার সঙ্গে চলতে পারবেন তত লাভ হবে। যানবাহন চলাচল করার সময় সাবধানে চলুন। অতিরিক্ত হটকারিতার সঙ্গে বা অধৈর্যের সঙ্গে আপনারা যানবাহনগুলোকে চালিত করবেন না। খেলাধুলার পারফরমেন্স দুর্দান্ত হবে এবং আপনার জীবনে আপনি পরিবর্তনশীল ফল পাবেন। গ্রহের যে অবস্থান, আপনি খেলাধুলার জায়গায় পুরস্কৃত হতে পারবেন, কিংবা আপনি যদি কোনো মিডিয়ার জায়গায় থাকেন সেক্ষেত্রে মিডিয়ার জায়গায় সফলতা বাড়বে। পেশাগত কাজকর্মে যারা জড়িত রয়েছেন, পেশাগত কাজকর্ম আপনার অনুকূলের মধ্য দিয়ে যাচ্ছে। এবার কিন্তু পেশাগত কাজকর্মে আপনি বড়সড় সফলতা পাবেন। পেশাগত দিক থেকে এগিয়ে যাওয়ার সময়। আর আপনি কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকলে কৃষিকাজের জায়গায় ধীরে ধীরে আপনার পরিবর্তন আসবে। যত আপনি গুরুত্ব দিয়ে আপনার জায়গাটাকে তৈরি করতে পারবেন তত কিন্তু আজ থেকে 15টি দিনের মধ্যে আপনার লাভ হবে। প্রচুর অর্থের মুনাফা আপনারা করতে পারবেন। ধীরে ধীরে যে কোনো বড়সড় ব্যবসাপাতির জায়গায় লাভ হবে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট বিদেশ থেকে বাইরে থেকে সবসময় অনবরত ব্যবসা করে চলেছেন তারা কিন্তু এবার লাভ পাবেন। তারা বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থগুলো ব্যবসাপাতির জায়গায় লাভবান তুলে আনতে পারবেন। Lottery, share market, mutual fund কিংবা অনলাইনিং বিজনেসের জায়গায় যারা দীর্ঘ সময় ধরে বিনিয়োগ করে চলেছেন তারা কিন্তু আজ থেকে 15টি দিনের মধ্যে একটা বড়সড় ফলপ্রাপ্তি ঘটাতে পারবেন। আপনারা আকস্মিক অর্থলাভের যোগাযোগের মাধ্যম পেয়ে যেতে পারেন। এই সময়টা আপনার খুব গুরুত্বপূর্ণ। আপনারা পড়াশোনার ক্ষেত্রে যত গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। আপনারা পড়াশোনার কেরিয়ারে যারা ছাত্রছাত্রী রয়েছেন বহুমুখী প্রতিভা নিয়ে এগিয়ে যেতে পারবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি কিন্তু লাভের সুযোগ পাবেন। আর যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে অগ্রগতি করতে চাইছেন আজ থেকে 15টি দিনের মধ্যে আপনারা কিন্তু সফলতা পাবেন। সময়টা আপনার জন্য অনেকটা অনুকূলের মধ্য দিয়ে যাচ্ছে। আপনি নিজের মন পছন্দ জায়গায় পড়াশোনা করতে পারবেন। আর দীর্ঘদিনের অপেক্ষার অবসান এবার ঘটিয়ে আপনি কিন্তু সফলতা পেয়ে এগিয়ে যেতে চলেছেন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ যারা বিবাহিত জীবনে রয়েছেন। বিবাহিত যারা জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা খুব ভালো, সন্তান সুখ লাভ করতে পারবেন। আজ থেকে 15টি দিনের মধ্যে সন্তান সুখ আপনারা লাভ করতে পারবেন এবং আপনার জীবনে যে বাধা বিপদ ছিল দূর করতে পারবেন। আপনার জীবনসঙ্গীর সঙ্গে যে ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেগুলোকে আপনারা এড়িয়ে যেতে পারবেন এবং দূর করতে পারবেন। এবং শ্বশুরকুলের সঙ্গে সম্পর্কের যে তিক্ততা ছিল সেই তিক্ততাগুলোকে আপনারা দূর করতে পারবেন। বিবাহিত জীবনের পরিস্থিতি ধীরে ধীরে আপনার অনুকূলের দিকে যাবে। আজ থেকে 15টি দিন খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যত মাথা ঠান্ডা রেখে এগিয়ে যাবেন, জীবনসঙ্গীর দিক থেকে তার কথাবার্তার প্রতি গুরুত্ব দেবেন, কিংবা আপনি যতটা বুঝতে পারবেন যে পরিস্থিতি এই ধরনের, সেই পরিস্থিতি মেনে চলতে পারলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন বিবাহিত জীবনে। আর সবথেকে বিষয়, প্রেম জীবনের ক্ষেত্রে আপনারা পরিকল্পনা মাফিক এগিয়ে চলুন, সম্পর্কে মধুরতা পাবেন এবং প্রেম সম্পর্কে এই সময়টা খুবই অনুকূলের মধ্য দিয়ে যেতে চলেছে। আজ থেকে 15টি দিনের মধ্যে প্রেম সম্পর্কে ঝামেলা ঝঞ্ঝাটগুলো আপনারা দূর করতে পারবেন। প্রেম থেকে বিবাহের পরিকল্পনা থাকলে এই সময়ে আপনি প্রেম থেকে বিবাহের পরিকল্পনা তৈরি করতে পারবেন, সঙ্গীর সাপোর্ট পাবেন আর কিছু সময়ের মধ্যেই এই ধরনের সুখবর প্রাপ্তি করতে পারবেন। দীর্ঘদিনের ইচ্ছে এবার পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। সূর্যের ষষ্ঠ ঘরে গোচর খুব গুরুত্বপূর্ণ গোচর, যার কারণে আপনারা নিজেদের ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন, লাভের দিশায় এগিয়ে যেতে পারবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমে প্রশংসাগুলো লাভ করতে পারবেন। আর আপনারা কর্মক্ষেত্রে আপনার নিজেদের প্রতিষ্ঠানটাকে তৈরি করতে পারবেন, নিজেদের মধ্যে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাটাকে সকলের সামনে তুলে ধরতে পারবেন। আর কর্মক্ষেত্রে এমন কিছু করে দেখাবেন আজ থেকে 15টি দিনের মধ্যে, যেটা আচমকা বড়সড় ফায়দা আপনাকে কিন্তু দিতে পারে। অনেকটা সময়ের অপেক্ষার পরে এবার আপনি সফলতার শীর্ষে পৌঁছাবেন। এবার আপনার জীবনে নানান পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে যত আপনি বিরোধীদের থেকে দূরে থাকবেন, বিরোধীদের থেকে আপনারা অনেকটা পরিস্থিতির অনুকূল ফল পাবেন যত দূরে থাকবেন। আর বিরোধীদেরকে পরাজিত করার সময় কিন্তু এই সময়টা, যত বুদ্ধি লাগিয়ে আপনি পরাজিত করার চেষ্টা করবেন তত সময়টা আপনার ভালো কাটবে। কাজকর্মের ক্ষেত্রে কোনো রাজনৈতিক আলোচনা কিংবা গালগল্প করা এড়িয়ে চলুন। যত আপনি কর্মক্ষেত্রে গুরুত্ব দেবেন এই সময়ে আপনার পরিবর্তন হবে। এই সময় আপনারা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবেন। পারিবারিক দিক থেকে সময়টা আপনার অনেকটা মানসিক তিক্ততা দূর করবে, পারিবারিকভাবে ভালো ফল করতে পারবেন। পারিবারিক ঝামেলাগুলো এবার দূর হবে, পরিবারের সঙ্গে প্রেম ভালোবাসা বাড়বে। আর পারিবারিক দিক থেকে যত আপনি চিন্তা ভাবনা করে চলবেন তত কিন্তু লাভ পাবেন। আপনাকে কেয়ারফুল থাকতে হবে, পরিবারের ঝামেলাগুলো দূর করতে হবে, পারিবারিক দিকে কি রয়েছে সেটা আপনাকে বুঝতে হবে। আর পরিবারের সদস্যদের সঙ্গে যত আপনি একত্রিত হয়ে চলতে পারবেন তত কিন্তু লাভ হবে। পরিবারের ভালোবাসা, সাপোর্ট, সহযোগিতা আপনি সব কিছুই পাবেন। এই সময়ে ঝগড়াঝাটি অশান্তি থেকে যতটা দূরে থাকবেন তত লাভ হবে। বাবা কিংবা মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে, এই সময় খানিকটা গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন পারিবারিক দিকে। পরিবারের কোনো সদস্য যদি অসুস্থতায় থাকেন তাহলে তাদের স্বাস্থ্যের দিকে গুরুত্ব দিন। আজ থেকে 15টি দিনের মধ্যে পরিবর্তনগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন।
মানসিক অবসাদ থেকে দূরে থাকতে হবে। টাকা পয়সা লেনদেন করার সময় আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। হুট করে টাকা পয়সা লেনদেন করে ফেলবেন না। আপনারা লেনদেন করার আগে ভালো করে সাবধান থেকে সতর্কতার সঙ্গে লেনদেন করবেন, নচেত অর্থটা আপনার আটকে যেতে পারে, অর্থটা আপনার লোকসানে যেতে পারে। তো এই বিষয়ে আপনাকে সাবধান থাকতে হবে। অতিরিক্ত খরচ করা কমাতে হবে। যত কম খরচ করে চলতে পারবেন তত লাভ হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে, বিলাসবহুল জীবনযাপন কাটানোর জন্য খরচের মাত্রা বাড়তে পারে। তো এই ধরনের প্রবণতাগুলো আপনাদেরকে কিন্তু ত্যাগ করতে হবে, তবেই আপনারা এগিয়ে যেতে পারবেন। বিবাহিত জীবনে ঝগড়াঝাটি বন্ধ করলেই আপনারা সফলতার শীর্ষে থাকতে পারবেন। সর্দি কাশি জ্বর জ্বালার মতো সমস্যা থাকলে আজ থেকে 15টি দিনের মধ্যে আপনারা সুস্থতা অবলম্বন করতে পারবেন। ব্যবসার জায়গায় যত বেশি কঠোর পরিশ্রম করবেন তত কিন্তু সফলতার সুযোগগুলো আপনারা পেয়ে যাবেন এবং ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতি হবে। ধীরে ধীরে আপনারা ব্যবসাপাতির লাভ দেখতে পাবেন, পরিবর্তনশীল ফল পাবেন। আপনার কাজকর্মে আপনি আজ থেকে 15টি দিনের মধ্যে মনটাকে বসাতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা এমন কোনো সুযোগ পেয়ে যেতে পারেন সেটা মোটা অঙ্কের লাভ আপনাকে দিতে পারে। যারা বাইরে গিয়ে বিদেশে গিয়ে ভ্রমণ করতে চাইছেন, এবার কিন্তু ভ্রমণের পালা, ভ্রমণ করার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যেতে পারেন। বন্ধু বান্ধবদের দিক থেকে সাপোর্ট পাওয়ার জন্য কোনো ভালো কাজের অফার পেয়ে যেতে পারেন, ভালো কোনো কোম্পানিতে চাকুরির প্রস্তাব পেয়ে যেতে পারেন, কিংবা বন্ধু বান্ধবদের জন্য আপনার জীবনে যে বাধা বিপদ ছিল বাধা বিপদগুলোকে হঠাৎ করে আপনারা দূর করতে পারবেন। সমস্ত রকম ইচ্ছে পূরণ হবে যদি আপনি সঠিকভাবে সঠিক পথে চলতে পারেন, তাহলে আপনার লাভ হওয়ার চান্সটা প্রবলভাবে থাকবে। যে কোনো সৃজনশীল কাজে চিন্তাভাবনা বাড়তে পারে এবং আপনারা যত বাড়াবেন চিন্তাভাবনা তত ভালো হবে। শীঘ্রই আপনাদের উপার্জন করার রাস্তা কিন্তু আপনারা খুঁজে পেয়ে যেতে পারেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত সময়টা আপনার অনুকূলে কাটবে। যত সঠিকভাবে আপনি চলতে পারবেন তত সঠিক ফল কিন্তু প্রাপ্তি করতে পারবেন। তাই তৈরি হয়ে পড়ুন আপনারা সঠিকভাবে চলার জন্য। ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে আপনারা সকল কাজে এগিয়ে যাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। গ্রহগতির বিচার বিশ্লেষণ অনুসারে সঠিক রাশিফলের ভবিষ্যৎবাণীর আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটি বাজিয়ে রাখবেন।